হ্যালো লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সত্যজিৎ রায়ের আরেকটি নতুন গোয়েন্দা গল্প শুনব। সেই গল্পটির নাম হলো শিয়াল দেবতা রহস্য। লিসেনার্স, গল্পটি শোনার আগে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং গল্পটি শেষ হওয়ার পর জানাবেন গল্পের রহস্য সম্পর্কে আপনাদের কেমন লাগছে। তাহলে শুরু করা যাক শিয়াল দেবতা রহস্য। টেলিফোনটা কে করেছিল ফেলুদা? প্রশ্নটা করেই বুঝতে পারলাম যে বোকামি করেছে, কারণ যোগব্যায়াম করার সময় ফেলুদা কথা বলে না। এক্সারসাইজ ছেড়ে ফেলুদা এই জিনিসটা সবে মাস ছয়েক হলো ধরেছে। সকালে আধ ঘন্টা ধরে নানা রকম আসন করে সে, এমনকি কনুইয়ের উপর ভর দিয়ে মাথা নিচের দিকে আর পা উপর দিকে শূন্যে তুলে শীর্ষাসন পর্যন্ত। এটা স্বীকার করতেই হবে যে এক মাসে ফেলুদার শরীর আরও ফিট হয়েছে বলে মনে হয়। কাজেই বলতে হয় যে যোগাসনে রীতিমতো উপকার হচ্ছে। প্রশ্নটা জিজ্ঞেস করেই পেছন দিকে টেবিলের উপর রাখা ঘড়ির টাইমটা দেখে নিলাম। ঠিক 7.5 মিনিট পরে আসন শেষ করে ফেলুদা জবাব দিল, তুই চিনবি না। এতক্ষণ পরে এরকম একটা উত্তর পেয়ে ভারী রাগ হলো। চিনি না তো অনেককেই, কিন্তু নামটা বলতে দোষ কি? আর না চিনলেও চিনিয়ে দেওয়া যায় না কি? একটি গম্ভীরভাবেই জিজ্ঞেস করলাম, তুমি চেনো? ফেলুদা জলে ভেজানো ছোলা খেতে খেতে বলল, আগে চিনতাম না, এখন চিনি। কয়েকদিন হলো আমার পুজোর ছুটি হয়ে গেছে। বাবা 3 দিন হলো জামশেদপুরে গেছে কাজে। বাড়িতে এখন আমি, ফেলুদা আর মা। এবার আমরা পুজোর বাইরে যাব না, তাতে আমার বিশেষ আফসোস নেই, কারণ পুজোয় কলকাতাটা ভালোই লাগে, বিশেষ করে যদি ফেলুদা সঙ্গে থাকে। ওর আজকাল শখের গোয়েন্দা হিসাবে বেশ নামটাম হয়েছে, কাজেই মাঝে মাঝে যে রহস্য সমাধানের জন্য ওর ডাক পড়বে তাতে আর আশ্চর্য কী। এর আগে প্রত্যেকটা রহস্যের ব্যাপারে আমি ফেলুদার সঙ্গে ছিলাম। ভয় হয় ওর নাম বেশি হওয়াতে হঠাৎ যদি ও একদিন বলে বসে, না তোকে আর এবার সঙ্গে নেব না। কিন্তু এখন পর্যন্ত সেটা ঘটেনি। আমার বিশ্বাস ওর আমাকে সঙ্গে রাখার একটা কারণ আছে। হয়তো সঙ্গে একটা অল্পবয়স্ক ছেলেকে দেখে অনেকেই ওকে গোয়েন্দা বলে ভাবতে পারে না, সেটা তো একটা মস্ত সুবিধে। গোয়েন্দারা যতই আত্মগোপন করে থাকতে পারে ততই তাদের লাভ। ফোনটা কে করলো জানতে খুব ইচ্ছে করছে বোধহয়।
এটা ফেলুদার একটা কায়দা। ও যখনই বুঝতে পারে আমার কোনো একটা জিনিসে জানবার খুব আগ্রহ, তখনই সেটা চট করে না বলে আগে একটা সাসপেন্স তৈরি করে। সেটা আমি জানি। তাই বিশেষ উৎসাহ না দেখিয়ে বললাম, ফোনটার সঙ্গে যদি কোনো রহস্যের ব্যাপার জড়িয়ে থাকে তাহলে জানতে ইচ্ছে করবে বই কি। ফেলুদা গেঞ্জির উপর তার সবুজ ডোরাকাটা শার্টটা চাপিয়ে নিয়ে বলল, লোকটার নাম নীলমণি সান্যাল, রোল্যান্ড রোডে থাকে। বিশেষ জরুরি দরকারে আমাকে ডেকে পাঠিয়েছে। কী দরকার বলেনি। না, সেটা ফোনে বলতে চায় না। তবে তার গলা শুনে মনে হলো ঘাবড়েছে। কখন যেতে হবে? ট্যাক্সিতে করে যেতে মিনিট 10 লাগবে। 9টায় অ্যাপয়েন্টমেন্ট, সুতরাং আর 2 মিনিটের মধ্যে বেরিয়ে পড়া উচিত। ট্যাক্সি করে নীলমণি সান্যালের বাড়ি যেতে যেতে ফেলুদাকে বললাম, অনেক রকম তো দুষ্টু লোক থাকে, ধরো নীলমণিবাবুর যদি ওরকম বিপদ না থাকে, তিনি যদি শুধু তোমাকে পেঁচে ফেলার জন্যই ডেকে থাকেন? ফেলুদা রাস্তার দিক থেকে চোখ না সরিয়ে বলল, সে রিস্ক তো থাকেই, তবে সেরকম লোক বাড়িতে ডেকে নিয়ে পেঁচে ফেলবে না, কারণ সেটা তাদের পক্ষে রিস্কি হয়ে যাবে। সেসব কাজের জন্য অল্প টাকায় ভাড়াটে গুন্ডার কোনো অভাব নেই। একটা কথা বলা হয়নি, ফেলুদা গত বছর অল ইন্ডিয়া রাইফেলস কম্পিটিশনে ফার্স্ট হয়েছে। মাত্র 3 মাস বন্দুক শিখেই ওর যা টিপ হয়েছিল সে একেবারে থ মেরে যাবার মতো। ফেলুদার এখন বন্দুক রিভলভার দুইই আছে, তবে বইয়ের ডিটেকটিভের মতো ও সারাক্ষণ রিভলভার নিয়ে ঘোরে না। সত্যি বলতে কি, এখন পর্যন্ত ফেলুদাকে ও দুটোর একটারও ব্যবহার করতে হয়নি, তবে কোনোদিন যে হবে না সে কথা কী করে বলি। ট্যাক্সি যখন ম্যাডক্স স্কোয়ারের কাছাকাছি এসে তখন জিজ্ঞেস করলাম, ভদ্রলোক কী করেন সেটা জানো? ফেলুদা বলল, ভদ্রলোক পান খান, বোধহয় কানে একটু কম শোনেন, ইয়ে শব্দটা একটু বেশি ব্যবহার করেন, আর অল্প সর্দিতে ভুগছেন, এছাড়া আর কিছু জানি না। এরপরে আর আমি কিছু জিজ্ঞেস করিনি। নীলমণি সান্যালের বাড়িতে পৌঁছাতে ট্যাক্সি ভাড়া উঠল 1 টাকা 70 পয়সা। একটা 2 টাকার নোট বার করে ট্যাক্সিওয়ালাকে হাতে দিয়ে ফেলুদা হাতে একটা কায়দায় ভঙ্গিতে বুঝিয়ে দিল যে তার চেঞ্জ ফেরত চাই না। গাড়ি থেকে নেমে পেটিকোটের তলা দিয়ে গিয়ে সামনের দরজায় পৌঁছে কলিং বেল টেপা হলো। দোতলা বাড়ি, তবে খুব যে বড় তাও নয়, আর খুব পুরনোও নয়। সামনের দিকে একটা বাগানও আছে, তবে সেটা খুব ব্যবহারের কিছু নয়। একজন দারোয়ান গোছের লোক এসে ফেলুদার কাছ থেকে ভিজিটিং কার্ড নিয়ে আমাদের বৈঠকখানায় বসতে বলল। ঘরে ঢুকে চারদিকে তাকিয়ে বেশ তাক লেগে গেল। সোফা, টেবিল, ফুলদানি, ছবি, কাচের আলমারিতে সাজানো নানা রকম সুন্দর পুরনো জিনিস টিনিস মিলিয়ে বেশ একটা জমকালো ভাব। মনে হয় অনেক খরচ করে মাথা খাটিয়ে কিনে সাজানো হয়েছে। ফেলুদা নিজে উঠেই পাখার রেগুলেটরটা ঘোরানোর সঙ্গে সঙ্গে একজন ভদ্রলোক এসে ঢুকলেন।
গায়ে স্লিপিং স্যুটের পায়জামার উপর একপাশে বোতামওয়ালা আদ্যির পাঞ্জাবি, পায়ে হরিণের চামড়ার চটি, আর দুহাতের আঙুলে অনেকগুলো আংটি। হাইট মাঝারি, দাড়ি গোঁফ কামানো, মাথার চুল বেশি নেই, রং মোটামুটি ফর্সা, আর চোখ দুটো ঢুলু ঢুলু। দেখলে মনে হয় এই বুঝি ঘুম থেকে উঠে এলেন। বয়স কত হবে? 50-এর বেশি নয়। আপনারই নাম প্রদোষ মিত্তির? জিজ্ঞেস করলেন। আপনি যে এত ইয়াং সেটা জানা ছিল না। ফেলুদা একটু হে হে করে আমার দিকে দেখিয়ে বললেন, এটি আমার খুড়তুতো ভাই, খুব বুদ্ধিমান ছেলে। আপনি চাইলে আমাদের কথাবার্তার সময় আমি ওকে বাহিরে পাঠিয়ে দিতে পারি। আমার বুকটা ধুকপুক করে উঠল। কিন্তু ভদ্রলোক আমার দিকে একবার চোখ বুলিয়ে নিয়েই বললেন, কেন, থাকুক না, কোনো ক্ষতি নেই। তারপর ফেলুদার দিকে ফিরে বললেন, আপনারা কিছু খাবেন টাবেন? চা কফি? না, এই সবে চা খেয়ে বেরিয়েছি। বেশ, তাহলে আর সময় নষ্ট না করে কেন ডেকেছি সেটা বলি। তবে তার আগে আমার নিজের পরিচয়টা একটু দিয়ে দিই। বুঝতেই পারছেন আমি একজন শৌখিন লোক। পয়সাকড়ি কিছু আছে সেটা নিশ্চয়ই অনুমান করছেন। তবে বললে বিশ্বাস করবেন না, আমি চাকরিও করি না, ব্যবসাও করি না, বা বাপের সম্পত্তিও এক পয়সাও পাইনি। নীলমণিবাবু রহস্য করার ভাব করে চুপ করলেন। ফেলুদা বলল, তাহলে কি লটারি? আজ্ঞে। বলছিলাম, তাহলে কি কখনো লটারি টটারি জিতেছেন? এক্স্যাক্টলি। ভদ্রলোক প্রায় ছেলে মানুষের মতো চেঁচিয়ে উঠলেন। 11 বছর আগে রেঞ্জার্স লটারি জিতে এক ধাক্কায় পেয়ে যাই প্রায় 2.5 লাখ টাকা। তারপর সেই টাকা দিয়ে খানিকটা বুদ্ধি আর খানিকটা ভাগ্যের জোরে বেশ ভালোভাবেই চালিয়ে এসেছি। বাড়িটা তৈরি করি বছর আষ্টেক আগে। আপনি হয়তো ভাবছেন এরকম অকেজোভাবে একটা মানুষ বেঁচে থাকে কী করে, কিন্তু আসলে একটা কাজ আমার আছে, একটাই কাজ, সেটা হলো অকশন থেকে এইসব জিনিসপত্র কিনে ঘর সাজানো। ভদ্রলোক তার ডান হাতের বাড়িয়ে চারদিকে সাজানো জিনিসপত্রের দিকে তাকিয়ে দিলেন। তারপর বললেন, যে ঘটনাটা ঘটেছে তার সঙ্গে আমার এইসব আর্টিস্টিক জিনিসপত্রের কোনো সম্পর্ক আছে কিনা জানি না, কিন্তু আমার মনে সন্দেহ হয় যে হয়তো থাকতেও পারে। এই যে। নীলমণিবাবু তার পাঞ্জাবির পকেটে হাত ঢুকিয়ে কয়েকটা কাগজের টুকরা বার করে ফেলুদার দিকে এগিয়ে দিলেন। ফেলুদার সঙ্গে সঙ্গে আমি কাগজগুলো দেখে নিলাম। তিনি কাগজ, তার প্রত্যেকটা লেখার বদলে লাইন করে ছোট ছোট ছবি আঁকা। সেই ছবির মধ্যে কিছু কিছু বেশ বোঝা যায়, যেমন পেঁচা, চোখ, সাপ, সূর্য, এইসব। আমার কেমন যেন ব্যাপারটা দেখা দেখা বলে মনে হচ্ছে। এমন সময় ফেলুদা বলল, এসব তো হিরিওগ্রাফিক লেখা মনে হচ্ছে। ভদ্রলোক একটু থতমত খেয়ে বললে, আজ্ঞে? ফেলুদা বলল, প্রাচীনকালে ইঞ্জিনিয়ার্সরা যে লেখা বার করেছিল এটা সেই লেখা বলে মনে হচ্ছে। তাই বুঝি? হুম। তবে এ লেখা পড়তে পারে এমন লোক কলকাতায় আছে কিনা সন্দেহ। ভদ্রলোক যেন একটু মুষড়ে পড়ে বললেন, তাহলে?
যে জিনিস দুদিন অন্তর অন্তর ডাকে আমার নামে আসছে তার মানে করতে পারলে তো ভারী অস্বস্তিকর ব্যাপার হবে। ধরুন যদি এগুলো সাংকেতিক হুমকি হয়, কেউ হয়তো আমাকে খুন করতে চাইছে আর তার আগে আমাকে শাসাচ্ছে। ফেলুদা একটুক্ষণ চুপ থেকে বলল, আপনার যে সমস্ত জিনিসপত্র রয়েছে তার মধ্যে ইজিপশিয়ান কিছু আছে? নীলমণিবাবু হেসে বললেন, দেখুন, আমার কোনো জিনিস যে কোথাকার সেটা আমি নিজেই ঠিক ভালোভাবে জানি না। আমি কিনি কারণ আমার পয়সা আছে, আর পাঁচজন শৌখিন লোককে এইসব জিনিস কিনতে দেখেছি তাই। কিন্তু আপনার এত জিনিসের মধ্যে একটিকেও তো খেলো বলে মনে হচ্ছে না। যারা শুধু এগুলো দেখবে তারা তো আপনার রীতিমতো সমঝদার লোক বলে মনে করবে। ভদ্রলোক হেসে বললেন, ওটা কি জানেন? এসব ব্যাপারে সচরাচর জিনিস ভালো হলেই তার দাম বেশি হয়। টাকা যখন আছে তখন আমি সেরা জিনিসই কিনব না কেন? অনেক ভারী ভারী খদ্দেরের উপর টেক্কা দিয়ে নিলাম থেকে এসব জিনিস কিনেছি মশাই। কাজেই ভালো জিনিস আমার কাছে থাকাটা কিছু আশ্চর্য নয়। কিন্তু মিশরের জিনিস কিছু আছে কি না জানা না। নীলমণিবাবু সোফা থেকে উঠে একটা কাচের আলমারির দিকে গিয়ে তার উপরের তাক থেকে একটা বিঘতখানেক লম্বা মূর্তি নামিয়ে এনে সেটা ফেলুদার হাতে দিলেন। সবুজ পাথরের মূর্তি। তার হাতে আবার নানা রঙের ঝলমলে পাথর বসানো, দু এক জায়গায় যেন সোনাও রয়েছে। তবে আশ্চর্য এই যে মূর্তিটার শরীর মানুষের মতো হলেও তার মুখটা শেয়ালের মতো। এটা দিন দশেক আগে কিনেছি অ্যারাটন ব্রাদার্সের একটা নিলাম থেকে। এটা বোধ হয়। ফেলুদা মূর্তিটায় একবার চোখ বুলিয়ে বলল, আনুবিস? আনুবিস? সে আবার কি? ফেলুদা মূর্তিটা সাবধানে নেড়েচেড়ে নীলমণিবাবুর হাতে ফেরত দিয়ে বললেন, আনুবিস ছিল প্রাচীন মিশরের গড অফ the dead, মৃত আত্মাদের দেবতা। চমৎকার জিনিস পেয়েছেন এটা। কিন্তু ভদ্রলোকের গলায় ভয়ের সুর। এই মূর্তি আর এসব চিঠির মধ্যে কোনো সম্পর্ক আছে কি? আমি কি এটা কিনে ভুল করলাম? কেউ কি এটা আমার কাছ থেকে ছিনিয়ে নেবে বলে শাসাচ্ছে? ফেলুদা মাথা নেড়ে বলল, সেটা বলা মুশকিল। চিঠিগুলো কবে থেকে পেতে শুরু করেছেন? গত সোমবার থেকে, অর্থাৎ মূর্তিটা কেনার পর থেকেই। হ্যাঁ। খামগুলো আছে? না, ফেলে দিয়েছি। রেখে দেওয়া উচিত ছিল, তবে খুবই সাধারণ খাম, সাধারণ টাইপরাইটারের ঠিকানা লেখা, পোস্ট অফিস অ্যালেগেনি রোড। ঠিক আছে। ফেলুদা উঠে পড়ল। আপাতত কিছু করার আছে বলে মনে হয় না। শুধু সেফ সাইডে থাকার জন্য মূর্তিটা ওই আলমারিতে না রেখে আপনার হাতের কাছে রাখবেন। সম্প্রতি একজনের বাড়ি থেকে এ ধরনের কিছু জিনিস চুরি হয়েছিল। তাই বুঝি? হ্যাঁ, একজন সিদ্ধি ভদ্রলোক।
যদ্দূর জানি এখনও সে চোর ধরা পড়েনি। আমরা ঘর থেকে বেরিয়ে বাইরে ল্যান্ডিংয়ে এলাম। ফেলুদা বলল, আপনার সঙ্গে রসিকতা করতে পারে এমন কারুর কথা মনে পড়ছে? ভদ্রলোক মাথা নেড়ে বললেন, কেউ না। পুরনো বন্ধুদের সঙ্গে অনেকদিন ছাড়াছাড়ি হয়ে গেছে। আর শত্রু? ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ থেকে বললেন, ধনী তো শত্রু সবসময়ই থাকে, তবে তারা তো কেউ আর শত্রু বলে নিজের পরিচয় দেয় না। সামনাসামনি দেখা হলে সকলেই খাতির করে কথা বলে। আপনি মূর্তিটা তো নিলামে কিনেছিলেন বললেন। হ্যাঁ, অ্যারাটুন ব্রাদার্সের নিলামে। ওটার উপর আর কারও লোভ ছিল না। কথাটা শুনে ভদ্রলোক যেন একটু উত্তেজিত হয়ে হাত কচলাতে শুরু করলেন। তারপর বললেন, আপনি কথাটা জিজ্ঞেস করে আমার ভাবনার একটা নতুন দিক খুলে দিলেন। আমার সঙ্গে একটি ভদ্রলোকের অনেকবার নিলামে ঠোকাঠুকি হয়েছে, সেদিনও হয়েছিল। তিনি কে? প্রতুল দত্ত। কী করেন? বোধহয় উকিল ছিলেন, রিটায়ার করেছেন। সেদিন ওর আর আমার মধ্যে বেশ অনেকক্ষণ রেষারেষি চলে। তারপর আমি 12,000 বলার পর উনি থেমে যান। মনে আছে, নিলামের পর আমি যখন বাইরে এসে গাড়িতে উঠছি তখন হঠাৎ ওর সঙ্গে একবার চোখাচোখি হয়ে পড়ে। ওর চোখের চাহনিটা মোটেই ভালো লাগেনি। I see. আমরা নীলমণিবাবুর বাড়ি থেকে বেরোলাম। গেটের দিকে হাঁটতে হাঁটতে ফেলুদা প্রশ্ন করল, এ বাড়িতে কি আপনারা অনেকে থাকেন? নীলমণিবাবু হেসে বললেন, কি বলছেন মশাই, আমার মতো একা মানুষ বোধ হয় কলকাতায় দুটি নেই। ড্রাইভার, মালি, দুটি পুরানো বিশ্বস্ত চাকর ও আমি, ব্যাস। ফেলুদা পরের প্রশ্নটা একেবারেই অ্যাকসেপ্ট করেনি। বাচ্চা ছেলে কি কেউ থাকে না এ বাড়িতে? ভদ্রলোক এক মুহূর্তের জন্য একটু অবাক হয়ে তারপর হো হো করে হেসে বললেন, দেখেছেন, ভুলেই গেছি। আসলে আমি লোক বলতে বয়স্ক লোকের কথাই ভাবছিলাম। আজ দিন দশেক হলো আমার ভাগ্নে ঝুন্টু এসেছে এখানে। ওর বাবা ব্যবসা করেন। এই সেদিন সস্ত্রীক জাপানে গেছেন। ঝুন্টুকে রেখে গেছেন আমার জিম্মায়। বেচারি এসে অবধি ইনফ্লুয়েঞ্জায় ভুগছে। তারপর হঠাৎ ফেলুদার দিকে চেয়ে বললেন, আপনার বাচ্চার কথা মনে হলো কেন? ফেলুদা বলল, বৈঠকখানায় একটা আলমারির পিছন থেকে একটা ঘুড়ির কোনো সাইড উকি মারছিল, সেটা দেখি। নীলমণিবাবুর চাকর একটা ট্যাক্সি ডাকতে গিয়েছিল। সেটা নুড়ি ফেলা পথের উপর দিয়ে কড়কড় শব্দ করে পেট্রিকোটের তলা ঠিক আমাদের সামনে এসে দাঁড়ালো। ফেলুদা ট্যাক্সিতে ওঠার সময় বলল, সন্দেহজনক আরও কিছু যদি ঘটে থাকে তৎক্ষণাৎ আমাকে জানাবেন। আপাতত আর কিছু করার আছে বলে মনে হয় না। বাড়ি ফেরার পথে ফেলুদাকে বললাম, শিয়াল দেবতার চেহারাটা দেখে কীরকম ভয় করে, তাই না? ফেলুদা বলল, মানুষের ধরে অন্য যে কোনো জিনিসের মাথা জুড়ে দিলেই ভয় করে, শুধু শিয়াল কেন? আমি বললাম, পুরো ইজিপশিয়ান দেবদেবীর মূর্তি ঘরে রাখা তো বেশ বিপজ্জনক। কে বলল? বাহ, তুমিই তো বলেছিলে। মোটেই না, আমি বলেছিলাম যে সব প্রত্নতাত্ত্বিকরা মাটি খুঁড়ে প্রাচীন ইজিপশিয়ান মূর্তি টুর্তি বার করেছে তাদের মধ্যে কয়েকজনকে বেশ নাজেহাল হতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেই যে একজন সাহেব, সে তো মরেই গিয়েছিল, কি নাম না, লর্ড কার্নারভন। আর তার কুকুর? কুকুর তার সঙ্গে ছিল না, কুকুর ছিল বিলেতে, সাহেব ছিলেন ইজিপ্টে। তুতানখামেনের কবর খুঁড়ে বার করার কিছুদিনের মধ্যেই কার্নারভন হঠাৎ ভীষণ অসুস্থ হয়ে পড়ে মারা যান। তারপর খবর পাওয়া গিয়েছিল যে সেই সময় সাহেব মারা যান, ঠিক সেই একই সময় বিনা অসুখে রহস্যজনকভাবে বেশ কয়েক হাজার মাইল দূরে তার কুকুরটিও মারা যায়। প্রাচীন ইজিপ্টের কোনো জিনিস দেখলেই আমার ফেলুদার কাছে শোনা এই অদ্ভুত ঘটনাটি মনে পড়ে যায়। শিয়াল দেবতা আনুবিসের মূর্তিটাও নিশ্চয়ই কোনো মান্ধাতার আমলের ইজিপশিয়ান সম্রাটের কবর থেকে এসেছে। নীলমণিবাবু কি এসব কথা জানেন না? সাতক্ষরে বিপদ ডেকে আনার মধ্যে কী মজা থাকতে পারে তা তো আমি ভেবে পাই না। পরদিন ভোরে ৫:৪৫টায় আমাদের বারান্দায় খবরের কাগজ বান্ডিলটা পড়ার সঙ্গে সঙ্গেই টেলিফোনটা বেজে উঠল। আমি ফোনটা তুলে হ্যালো বলছি, কিন্তু উল্টো দিকের কথা শোনার আগেই ফেলুদা সেটা আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে এলো। পরপর তিনবার হুঁ, দুবার ও আর একবার আচ্ছা ঠিক আছে বলেই ফোনটা ধপ করে রেখে দিয়ে ওর গলা ধরায় বলল, আনুবিস গায়েব, এখনই যেতে হবে। সকালবেলায় ট্রাফিক কম বলে নীলমণি সান্যালের বাড়ি পৌঁছাতে লাগল ঠিক 7 মিনিট। ট্যাক্সি থেকে নেমেই দেখি নীলমণিবাবু কেমন যেন ভ্যাবাচ্যাকা ভাব করে বাড়ির বাইরে আমাদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। ফেলুদাকে দেখেই বললেন, নাইটমেয়ারের মধ্যে দিয়ে গেছি মশাই, এরকম হরিবল অভিজ্ঞতা আমার কখনো হয়নি। আমরা ততক্ষণে বৈঠকখানায় ঢুকেছি। ভদ্রলোক আমাদের আগেই সোফায় বসে প্রথমে তার হাতের কবজিগুলো দেখালেন। দেখলাম লোকে যেখানে ঘড়ি পরে তার ঠিক নিচ দিয়ে দুই হাতের দড়ির দাগ বসে গিয়ে হাতটা লাল হয়ে গেছে। ফেলুদা বললেন, কী ব্যাপার বলুন? ভদ্রলোক দম নিয়ে ধরা গলায় বলতে শুরু করলেন, আপনার কথা মতো গতকাল মূর্তিটা শোবার ঘরে নিয়ে গিয়ে একেবারে বালিশের তলায় রেখে দিয়েছিলাম। এখন মনে হচ্ছে যেখানে ছিল সেখানে রাখলেই আর কিছু না হোক অন্তত শারীরিক যন্ত্রণাটা ভোগ করতে হতো না। যাকগে, মূর্তিটা তো মাথার তলায় নিয়ে দিব্যি ঘুমোচ্ছি। এমন সময় রাত কত জানি না, একটা বিশ্রী অবস্থায় ঘুম ভেঙে গেল। দেখি কে যেন আমার মুখটা আষ্টেপৃষ্ঠে গামছা দিয়ে বাঁধছে। গলা দিয়ে আওয়াজ বেরোবার পথ বন্ধ দেখে হাত দিয়ে বাধা দিতে গেলাম, আর তখনই বুঝতে পারলাম যে আমার চেয়ে অনেক শক্তিশালী লোকের পাল্লায় পড়েছি। দেখতে দেখতে আমার হাত পিছমোড়া করে দিলে। ব্যাস, তারপর বালিশের তলা থেকে মূর্তি নিতে আর কি। ভদ্রলোক দম নেবার জন্য কয়েক মুহূর্ত চুপ করে রইলেন। তারপর বললেন, ঘণ্টা তিনেক বোধহয় হাত বাঁধা অবস্থায় পড়েছিলাম। সমস্ত শরীর ঝিঝি ধরে গিয়েছিল। সকালে চাকর নন্দলাল চা দিতে এসে আমাকে ওই অবস্থায় দেখে বাঁধন খুলে দেয়, আর তৎক্ষণাৎ আমি আপনাকে ফোন করি। ফেলুদার দেখলাম চোখ মুখের ভাব বদলে গেছে। সে সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, আপনার ঘরটা একবার দেখব, আর প্রয়োজন হলে আপনার বাড়ির কিছু ছবি তুলব। ক্যামেরাটাও ফেলুদার নতুন বাতিকের মধ্যে একটা। নীলমণিবাবু দোতলায় তার শোবার ঘরে নিয়ে গেলেন। ঘরে ঢুকেই ফেলুদা বলল, এ কি, জানালা শিক নেই? ভদ্রলোক মাথা নেড়ে বললেন, আর বলবেন না, বিলেতি কায়দায় বাড়ি তো, আর আমি আবার জানলা বন্ধ করে শুতেই পারি না। ফেলুদা জানলা দিয়ে গলা বাড়িয়ে নিচের দিকে দেখে বললেন, খুবই সহজ, পাইপ রয়েছে, কার্নিশ রয়েছে, একটু জোয়ান লোক হলেই অনায়াসে জানলা দিয়ে ঘরে ঢুকে আসতে পারে। তারপর ফেলুদা ঘরের চারদিকে খুব ভালো করে দেখে নিয়ে ছবি টবি তুলে বলল, বাড়ির অন্য অংশও এবার ঘুরে দেখতে চাই। নীলমণিবাবু প্রথমে দোতলা দেখালেন, তারপর পাশের ঘরটা দেখালাম। একটা খাটে 12-13 বছরের একটা ছেলে গলা অবধি লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে। তার চোখগুলো বড় বড়, আর দেখলেই মনে হয় তার স্বাস্থ্য মোটেই ভালো নয়। বুঝলাম এই হলো ঝন্টু। নীলমণিবাবু বললেন, কালই আবার ডাক্তার বোস ঝন্টুকে ঘুমের ওষুধ দিয়ে গেছেন, তাই ও রাত্রে কিছুই শুনতে পায়নি। দোতলার আর দুটো ঘর দেখে একতলার ঘরগুলো চোখ বুলিয়ে আমরা বাড়ির বাইরে এলাম। নীলমণিবাবুর ঘরের জানলার ঠিক নিচেই দেখলাম একটা ফুলের টবে পাম জাতীয় গাছ লাগানো। ফেলুদার টবগুলোর ভিতর কিছু আছে কি না দেখতে লাগলো। প্রথম দুটোই কিছু পেল না, তৃতীয়টার পাতার ভেতরে হাতড়ে একটা ছোট টিনের কৌটা পেল। সেটা ঢাকনা খুলে নীলমণিবাবুর দিকে এগিয়ে নিয়ে ফেলুদা বলল, এ বাড়িতে কারোর নস্যির বাতিক আছে? নীলমণিবাবু মাথা নেড়ে না বললেন। ফেলুদা কৌটাটা নিজের প্যান্টের পকেটে রেখে দিলেন। এবার নীলমণিবাবু যেন বেশ মরিয়া হয়েই বলল, মিস্টার মিত্তির, আর কিছু না, মূর্তি একটা গেছে, আরেকটা না হয় কিনব, কিন্তু একটা ডাকাত আমার বাড়িতে এসে আমার ঘরে ঢুকে আমার উপর যা অত্যাচার করে চলে যাবে, এ কিছুতেই বরদাস্ত করা যায় না। আপনার এর একটা বিহিত করতেই হবে। যদি লোকটাকে ধরে দিতে পারেন তাহলে আমি আপনাকে ইয়ে মানে ইয়ে আর কি, পারিশ্রমিক, হ্যাঁ হ্যাঁ পারিশ্রমিক মানে রিওয়ার্ড দেবো। ফেলুদা বলল, রিওয়ার্ড বড় কথা নয়, সে আপনি দিতে চান দেবেন, কিন্তু আমি আমার কাজটা ভার নিচ্ছি। তার প্রধান কারণ হলো এ ধরনের অনুসন্ধানে একটা চ্যালেঞ্জ আছে, এটা একটা আনন্দ আছে। লিসেনার্স, বাকি গল্পটুকু আমরা জানব পরবর্তীতে কি হলো তার দ্বিতীয় পর্বে। আপনারা আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আজকের মতো এইটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। শুভ বিদায়।